কি মামুনি, মিউজিকটা কি বলতাছে? তুমি তো তালে তালে ভালোভাবেই সেই বাতাবি লেবুগুলো লাড়িয়ে লাড়িয়ে দেখাচ্ছ। চলো তোমার বাতাবি লেবু আর সব কিছু লাড়িয়ে দেবো। হ্যালো গাইজ, আমি আবার এসে গেছি তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রে দেখাবো বাতাবি লেবু কিভাবে লড়ে চড়ে আর কত আনন্দ পায় মামুনিদের। চলুন এই ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা লাস্ট অবধি দেখবেন অবশ্যই, তাহলেই বুঝতে পারবেন কোনটা লাভ কোনটা লস আর কোনটা বাতাবি লেবু পেঁপে দিয়ে ঠেসে দেবো। চলুন।
शाबाश बेटा, बहुत बढ़िया।
জানলাও বাতাও ভাতাও জানি না, তুমি যেভাবে বাতাবি লেবু গাছটাকে লাড়াচ্ছ ওর তো জান যাবেই। সাবধান মামুনি, কাকে ঠোকর দেবে। ও মামুনি, তুমি আমার কথা শুনবে না তো? এত হাওয়া হচ্ছে আর তুমি গাছটাকে লাড়িয়ে যাচ্ছ, মানে তুমি কাক বসতে দেবে না। ওখানে তো শকুন মামা বসবে। তুমি যা বলছো শকুন মামা শুনছে, আর শকুন এসে তোমার ওর দুটোকে থাবা মেরে নিয়ে যাবে। তুমি তখন বুঝবে বুলডি। হা
হ্যালো গাইস, 11
ওকে, ওটা কি মামুনি বাতাবি লেবু দেখাইতে দেখাইতে এখন কয় কি ক্যাকড় দোকানে 22। মামুনি শুনু ভেলকি দেখায় মাঝে মাঝে। চলো ভেলকি।
দুগুণে 22 লাইক করো।
মামুনি তোমার লাইক করো ফাইক করো বলতে হবে না, তুমি যেভাবে বাতাবি লেবু দেখাও এমনি ছেলেরা আর বয়স্ক বউরা লাইকটা এমনি দেবে। কেন? তোমার বাতাবি লেবুর ওজন অনেক বেশি, কিলো কিলো কুইন্টাল কুইন্টাল, বলতে হবে লাইক দেবে দেবে সবুজ সব। হ্যাঁ, তোমার বাতাবি লেবু লাইক দেবে, কমেন্ট দেবে, সব দেবে। তারা
Voy a la playa, había subido la marea.
করো করো কইরা দাও ভাই,
অকি মামনি, তুমি শুধু বলছো করো করো, কুকুর ছাগল গিয়ে তোমাকে করে আসবে পাড়া। ও তখন থেকে করো করো করে কান্না করে যাচ্ছে। এই যাও তো গাইসরা, ওকে একটু করে আসো তো, যাও তো। ওর বিরাট শখ করার, এমনভাবে করবে জুনু লাইক ওর জিন্দিগি ভর যেন না ভুলতে পারে। আর বাল শুধু বাড়া করো করো করে ঝাট মাথা গরম করে দিল। হাটশো গোটা
কইরা দাও।
দেখেছো গাইস, আমি তোমাদের পাঠানোর কথা বলেছি বলে মামুনি খুশি হয়েছে, বল লজ্জা পেয়েছে। মামুনি সাগু লাইক দিয়ে দিয়ে এমনভাবে ভর্তি করবা যেন মামুনির সব করার সব কিছু মিটে যায়। মামুনি খুশি হয়েছে। হ্যাঁ, মারো করো আর ছাড়ো।
पागल तुझे
না না ম্যাডাম, তোমার এক পাগল করবে কেটা? তুমি তো দাদাকে পাগল করে দিয়েছো। বাতাবি লেবু গাছে ঝুলছে আর ঝুলছে, হাওয়ায় দুলছে আর দুলছে। তুমি তো তাই দেখে শুধু দাদাকে নয় আরো অনেককে পাগল করেছো। চলো তোমার আজ পেঁপে দিয়ে ঠেসে দেবো বৌদি, বুঝবে।
मैं कर दूंगी।
সাটা বলছে পাগল করে দেবে দাদা, সাবধান, বৌদির মনে অন্য জায়গায় চক্কর চলছে, সাবধান দাদা, নাই তোমার সেটা ভেঙে দেবে, বুঝলে? তোমাকে পাগল করেই ছাড়বে। হ্যাঁ।
एक दिन प्यार
ও বৌদি, তুমি কি আবার ভালোবাসতে চাও নাকি? সাগু আমি জানতাম না। তুমি তো কখন দেখি হোমোদের সঙ্গে ভালোবাসো, কখন দেখি দাদা বাড়িতে আসলে ভালোবাসো। কেন তোমার বাতাবি লেবু গাছ কেউ লাড়াচ্ছে না? লাড়াবে দাদা এইবারে, বুঝবে ঠেলা, ভালোবাসো। হ্যাঁ।
में, एक दिन प्यार में, एक दिन प्यार में, एक दिन प्यार में।
আরে এই সাগর দাদাটা সামা বোঝে না বৌদি এত ভালোবাসা দেখাচ্ছে কেন। ওর যে অন্যদিকের মালটা দেখে নেবে না, মোবাইল বলটা ঘেটে। আর সাগর বউটা বোঝে না ধন, আর ভালোবাসা পায় ঘন ঘন। আচ্ছা
আমার গর্ব শুধু।
ওরে সাটা, আবার এটা কেডা? বৌদি একটু আগেই দাদার সঙ্গে ফষ্টি নষ্টি করছিল, আবার এখানে এসে এই মালটা কেডা যে ফষ্টি নষ্টি করছে? হাট সাগারে, দুনিয়ার বাল কেটে গেছে।
ওই শালি, শীতকালে কখনো ছুঁচে দেখেছিস? পেছনে জল লাগলে।
কেউ আমার চেয়েও সুখী নেই।
এটা তুমি ঠিক বলেছো, তোমার থেকে খুশি কেউ নেই। কেন? তোমার দুটো মাল আর দুখানা বাল, তুমি তো খুশি থাকবে। দাদা তো বাইরে কাজে যাচ্ছে আর তুমি এই মালটাকে নিয়ে লটর বটর করছো। সংসারের বাল, সংসারের আগাছার ছাল। হ্যাঁ,
কাঁদতে পারি
তুমি কানতে পারো সে আমিও জানি, দাদাকে পগানোর জন্য যে দাদা তাড়াতাড়ি কাজে চলে যাক আর তুমি এই মালটার সঙ্গে ফষ্টি নষ্টি করতে পারো, তার সঙ্গে আরও একজনকে নিতে পারো, তুমি পগাতে পারো, আমি জানি। সজ্ঞটা হাট।
যেমন আমি হাসতে পারি তেমন সারা
আরে হ্যাঁ, তুমি হাসতে পারো। কখন বলো দেখি? মারা যখন দাদা কাজ বাড়ি থেকে কাজে চলে যায় তখন এই মালটা ঢোকে ঘরে, তখন তো তুমি হাসবে। মাল পেয়েছি, বড় বাল, তাপস বাল, সাগরের মধ্যে আডা বাজাবো আমি এখনো বাজা।
মেরে জানা
আরে বাপরে, বাতাবি লেবু গাছ গাছে ঝুলছে দেখি।
प्यार करे हम,
আরে হোমোটা তুই গেলি কনে? বৌদি তোর জন্য কান্না করে।
आ मेरे जानम प्यार करे हम, मौसम बड़ा है चुलबुला।
ও বৌদি কি খাও তুমি? মৌসাম চুলবুলা। আমার কেমন জন্য গুলগুলা উঠছে, কিন্তু আমি তো যেতে পারবো না। আমি আমার বাড়ির কুকুরটাকে পাঠিয়ে দিচ্ছি। দাঁড়াও একটু সবুজ, দাঁড়াও দাঁড়াও।
গুলগুলা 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 হা আহা গুলগুলা গুল।
ও বৌদি, তোমার কাউকে বলতে হবে না গুলগুলা গুলগুলা, সবাই জানে বাতাবি লেবু গুলগুলাই হয়, একটু টেরা হয় না, বেঁকা হয় না, গুলগুলাই হয়। সাগরটা ঘন ঘন সবাই রে এইভাবে এইভাবে নাচিয়ে নাচিয়ে দেখালে হবে না, একটু মাঝে মাঝে খুলে খুলেও দেখাও। গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করতে ভুলবেন না যে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই শেয়ার করে দেবে ভাই ভাই বন্ধুদের দেখার জন্য, আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, বেল আইকনটা টাবিয়ে রাখো পরবর্তী ভিডিওটা দেখার জন্য। আজকে আমার ভিডিও এখানেই শেষ, টাটা, বাই বাই।